বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল মেহজাবীন চৌধুরী এবং তার ভাই আলি খান চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছেন ঢাকার একটি আদালত। ওই পরোয়ানা জারি করেন ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক আফরোজা তানিয়া। মামলার নথি অনুযায়ী বাদী আমিনুল ইসলাম অভিযোগ করেন, দীর্ঘদিনের পরিচয়ের সুবাদে তাকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়। বলা হয়, মেহজাবিনের পারিবারিক ব্যবসায় তাকে পার্টনার করা হবে। আর এই বিশ্বাসে তিনি নগদ ও বিকাশের মাধ্যমে মোট ২৭ লক্ষ টাকা মেহজাবিন ও তার ভাইয়ের হাতে দেন। কিন্তু টাকা নেওয়ার পর কোনো ব্যবসায়িক উদ্যোগ নেওয়া হয়নি। টাকা চাইতে গেলে আজ দেব কাল দেব বলে সময় ক্ষেপণ করা হয়। শেষ পর্যন্ত ২৬শে মার্চ হাতিরঝিল রোডের পাশে একটি রেস্টুরেন্টে টাকা ফেরত চাইতে গেলে বাদীর অভিযোগ, মেহজাবিন, তার ভাই আরও প্রায় ৪ থেকে ৫ জন তাকে অকথ্য ভাষায় গালাগালি করেন, এমনকি জানে মারার হুমকিও দেন। এরপর ২৪শে মার্চ আমিনুল ইসলাম ফৌজদারি কার্যবিধির ১০৭ এবং ১১৭ ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। ১০ই নভেম্বর আসামিদের আদালতে হাজির হওয়ার তারিখ ধার্য থাকলেও তারা উপস্থিত হননি। ফলে আদালত ৩-এর বিচারক তাদের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করে। এ খবর প্রকাশ পাওয়ার পর মেহজাবিন তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন। তিনি লিখেন, অনলাইনে আমার নাম ব্যবহার করে কিছু ভিত্তিহীন মামলা সংক্রান্ত খবর ছড়ানো হচ্ছে। যাচাই ছাড়া সংবাদ প্রকাশ না করার অনুরোধ করছি। সবশেষে সারাদিনের নাটকীয়তার পর সন্ধ্যায় মেহজাবীন চৌধুরী আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করেন। শুনানি শেষে আদালত মেহজাবিন এবং তার ভাই আলী খান চৌধুরীর জামিন মঞ্জুর করেন। তবে অভিযোগের বিষয়ে আদালতে পরবর্তী কার্যক্রম কী হবে তা এখন সবার নজরের কেন্দ্রবিন্দু। Abu Huraira Shifat, Politico News.